হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো বকের মাছ শিকার নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলের মধ্যে একটি ছোট্ট জলাশয় ছিল। সেই জলাশয়ে প্রচুর মাছ ছিল, আর সেই মাছ খাওয়ার লোভে সেখানে একটি বক প্রতিদিনই এসে হাজির হতো। সেই জলাশয়ের মধ্যে আরেকটি লাল ছোট টুনি পাখিও এসে হাজির হয়। তারও আজ মাছ খাওয়ার খুব ইচ্ছে হয়েছিল। বক তখন মজা করে সেই জলাশয় থেকে একটা একটা করে মাছ খেতে থাকে, আর লাল টুনি পাখিকে সেখানে আসতে দেখে সে খুবই রেগে যায় আর তাকে দেখে বলতে থাকে,
কি ব্যাপার লাল টুনি পাখি, তুমি এখানে কি করতে এসেছো?
বকমশাই, আমারও আজকে মাছ খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, তাই এই জলাশয় থেকে মাছ খেতে এসেছি।
না না, একেবারেই না। এই জলাশয়ের মাছ শুধুমাত্র আমার একার, আর আমি একাই খাবো। যাও যাও এখান থেকে।
না, তুমি তো একদমই ঠিক কথা বলছো না। এই জঙ্গলের সমস্ত কিছুর ওপর সবার অধিকার রয়েছে, আর এই জলাশয়ের মাছ আমি চাইলে খেতেই পারি।
ঠিক আছে লাল টুনি পাখি, এই জলাশয়ের মাছ কে খাবে সেটা প্রমাণ করবার জন্য আমরা একটা ওড়ার প্রতিযোগিতা করতেই পারি। জঙ্গলের বড় গাছটায় গিয়ে আগে যে বসতে পারবে সেই এই জলাশয়ের মাছ খেতে পারবে।
টুনি পাখিও এতে রাজি হয়ে যায়। তারপরে ওড়ার প্রতিযোগিতা শুরু হয়। দুজনে আকাশে উড়তে উড়তে প্রথমে তারা জঙ্গলের দিকে রওনা দেয়। জঙ্গলের মধ্যে উড়তে উড়তে লাল টুনি পাখির চোখ যায় কিছু ফুলের দিকে। সে হঠাৎ করে ফুলের সেই জায়গায় নেমে আসে। আরে বাহ, এই ফুলগুলো তো কি সুন্দর, আর এর থেকে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এই ফুলের মধ্যে মধু আমি প্রজাপতিদেরও খেতে দেখেছি, আমিও খেয়ে দেখতে পারি কেমন খেতে। এই বলে লাল টুনি পাখিটি সেই ফুলের মধুগুলি খেতে লাগলো, আর সেই মধু খেয়ে তার খুব ভালো লাগলো। বাহ, এই মধু তো ভীষণ ভালো খেতে। আমি তো এবার থেকে এই মধুই খাবো, মাছ খাওয়ার আমার কোনোই দরকার নেই। মাছ বরং বক মহাশয়ই খাক। এদিকে বকও প্রতিযোগিতা জিতে জলাশয় থেকে মাছ ধরে মহা আনন্দে খেতে লাগলো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? জীবনে সবসময় সুস্থ প্রতিযোগিতা হওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।